ধাবাতে তৈরি খাবার কিন্তু আমাদের সকলের দারুণ লাগে, আর যাদের চিকেন খেতে খুব ভালো লাগে তারাই জানে ধাবা স্টাইল চিকেনের আসল টেস্টটা। তাই আমি আজ আপনাদের দেখাবো কি করে বাড়িতেই ধাবা স্টাইলে চিকেন মশালা বানানো যায়, তাও আবার খুব কম সময়। চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. আমি এই পাত্রে দই নিয়েছি একশো আশি গ্রাম। দইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ, হলুদ এক টেবিল চামচ, ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ, কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ। সমস্ত গুঁড়ো মশলাগুলো দইয়ের মধ্যে দিয়ে এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটি গরম পাত্রে আমি তেল নিচ্ছি ষাট এম এল মতো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এলাচ দিচ্ছি তিনটে, লবঙ্গ তিনটে, দারচিনি এবং একটি জায়তির টুকরো, একটা চক্রফুল দিচ্ছি, সামান্য গোটা জিরে। গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এবার এই তেলের মধ্যেই দিচ্ছি স্লাইস করে রাখা পেঁয়াজ। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করেছিলাম। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি একটু নুন দিচ্ছি, দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো আস্তে আস্তে এরকম ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি এখন আদা এবং রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটা ইউজ করছি দেড় টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে আমি এবার এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাই কুচি করে এখানে ইউজ করছি। এবারে যখন টমেটোটা পুরোপুরি গলে যাবে আমি এর মধ্যে দইয়ের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদমই লো করে রাখবেন এবং দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার মিডিয়াম ফ্লেমে এনে ভালো করে নাড়তে থাকবেন। দই থেকে যখন আস্তে আস্তে তেল ওপরে উঠতে থাকবে তখনই আমরা চিকেনগুলো দিয়ে দেবো। এখানে আমি চিকেন নিয়েছি আটশো গ্রাম। আমি এখানে চিকেনের সব রকমই পিস নিয়েছি, আর চিকেনগুলো অবশ্যই কারি কাটে নেবেন। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই মশলার মধ্যেই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব।
এরপর দেখতে পাবেন আস্তে আস্তে চিকেন থেকে অটোমেটিক্যালি জল ছাড়তে শুরু করবে। চিকেনগুলো মশলার মধ্যে দেওয়ার পরে আমি পাঁচ মিনিট নেড়েছিলাম, যার জন্য এখন এই চিকেনের অবস্থাটা দেখুন কত সুন্দর লাগছে এখনই দেখতে। এবার আমি চিকেনটাকে একটু ঢেকে রান্না করব। আমি চিকেনটাকে মিনিট দশেকের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন চিকেনের অবস্থাটা কতটা সুন্দর লাগছে দেখতে এখনই। নুন দিচ্ছি স্বাদ মতো। এবারে ঢাকনা দিয়ে আরও একবার ভালো করে রান্না করে নেব। এবারে আমি চিকেনের মধ্যে গরম জল দিচ্ছি তিনশো এমএল। আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটা গ্রেভি আপনাদের দরকার ততটা জল দেবেন। চিকেনগুলোকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকা দিয়ে ওয়েট করবো দশ মিনিট মতো। এই দশ মিনিট ঢেকে রান্না করার কারণে চিকেন কিন্তু দারুণ সফট হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো ঢাকাটা এখন খুলছি আমি। দেখুন চিকেনের অবস্থাটা, গ্রেভিও বেশ ভালোই ঠিক হয়ে গিয়েছে আর চিকেনও পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এবার চিকেনের মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলা আর ফ্রেশ ধনে পাতার কুচি। ধনে পাতা কিন্তু অবশ্যই দেবেন, কারণ ধাবার রান্নাতে ধনে পাতা কিন্তু ম্যান্ডেটারি। এই ধনে পাতা ইউজ করার কারণেই আপনি বুঝতে পারবেন যে আপনার রান্নাটা কিন্তু প্রায় ধাবার মতো খেতে লাগছে। তাহলে টেস্টি টেস্টি ধাবার মতো করে চিকেন মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন চিকেনটাকে সার্ভ করে নিচ্ছি, আর আপনারাও বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর খেয়ে আমাকে বলুন আপনাদের কেমন লাগলো। আর এভাবে রান্না করলে তো ধাবাতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, তাই বাড়িতে এরকমই বানান আর ধাবার মতো মজা নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।